ঘরের কোনায় ঈদ যেন উকি মারছে, আর আমার বাসার ছোট বড় প্রত্যেকের ঈদের দিনেও চাই বিরিয়ানি। ঈদের দিনের কাজটাকে একটু সহজ করতে আগে ভাগেই তাই নিজের হাতে বানিয়ে নিলাম একদম ফ্রেশ বিরিয়ানির মশলা। এই মশলাটি আমি কিভাবে তৈরি করেছি সেটি আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি তিরিশ গ্রাম দারচিনি। এরপর আমি এক এক করে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ছোট এলাচ, নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লবঙ্গ, এক টেবিল চামচ পরিমাণ গোলমরিচ। এরপর আমি নিয়েছি মোটামুটি দুই টেবিল চামচ পরিমাণ জিরা। সব কিছুতে জিরা আমি একটু বেশি খাই, এ কারণে একটু বেশিই নিয়েছি, তা না হলে এক টেবিল চামচ পরিমাণ জিরাই এখানে ঠিক ছিল। এরপর আমি নিয়েছি একটার অর্ধেক জয়ফল। জয়ফলটাকে আমি একটু টুকরো করে নিয়েছি ভেঙে ভাজার সুবিধার জন্য। এরপর নিয়েছি এক টুকরো জয়ত্রী, একটা স্টার অ্যানিস। এরপর আমি নিয়েছি তিনটা বড় এলাচ। বড় এলাচ তিনটাকেও আমি একটু ফাটিয়ে নিয়েছি ভাজার সুবিধার জন্য। এরপর নিয়েছি চারটা শুকনো মরিচ। এরপর নিয়েছি তিনটা তেজপাতা। তেজপাতাগুলোকে এভাবে কেটে নিচ্ছি আমি যাতে করে বেশ ভালোভাবে ভাজা হয়। সবগুলো উপকরণকে একসাথে করে এখন আমি ফ্রাই প্যানে ভেজে নেব। মশলা ভাজার পুরোটা সময় আমি চুলোটাকে কিন্তু লো আঁচেই রাখবো। চুলোটাকে কোনোভাবেই মিডিয়াম অথবা হাই হিটে দেওয়া যাবে না, তাতে করে দেখা যাবে মশলাগুলো ভাজা হবে না, কিন্তু পুড়ে যাবে। মশলা ভাজার এই সময়টাতে মাঝে মাঝে এভাবে চামচের সাহায্যে নেড়ে দিতে হবে যাতে ওপর নিচের মশলাগুলো সমানভাবে ভাজা হয়। তো মোটামুটি পুরোটা সময় কিন্তু আমি এভাবে নেড়ে দিয়েছি যাতে করে মশলাগুলো নিচে দিয়ে লেগে না যায়, পুড়ে না যায়। মোটামুটি আমার ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে মশলাটা ভাজা হতে। এখন এই পুরো মশলাটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যে মশলাটা যখন ব্লেন্ড করব যেন একদম ঠান্ডা থাকে। আর মশলাগুলো কিন্তু যদি খুব ভালোভাবে ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ড করার কাজটাও অনেক বেশি সহজ হয়, অনেক বেশি মিহি হয় মশলাটা। দেখুন আমার মশলাটা কিন্তু একদম খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে এবং খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণও বেরিয়েছে। আমি এভাবেও ব্যবহার করতে পারি, কিন্তু একটু দানা দানা আছে আমার মশলাটাই, এ কারণে আমি একটি ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নিচ্ছি। বাট এটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ না, এটা কখনো করি কখনো করি না। আর যে দানা দানা ভাবগুলো আছে সেগুলোকে আমি ব্লেন্ডারে আরেকবার দেব, দিয়ে ব্লেন্ড করে নেব, তাতে করে বাকি বাকি যে দানা দানাগুলো আছে সেগুলোও কিন্তু মিহি হয়ে যাবে। দেখুন একদম কিন্তু আমরা যে প্যাকেটের মশলাটা কিনি সেরকমই কিন্তু মিহি হয়েছে। এখন একদম ঠান্ডা হয়ে গেছে মশলাটা, এটাকে আমি এখন একটি কাচের পাত্রে তুলে নিচ্ছি। যদিও ঈদের জন্য করেছি, কিন্তু এটা কিন্তু আমি আরও অনেক দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবো। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।